Hello guys, welcome to my new video. তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করছি। অনেক দিন মানে তোমাদের সাথে কোনো ভিডিওই দেওয়া হচ্ছিল না একটু প্রবলেমের জন্য। তো আজকে বুধবার ছিল আর আমিও বাড়িতে ছিলাম, বসে কোনো কাজ ছিল না। রাত্রে প্রায় 9টা 9:30 বেজে গেছে, তাই আমি ভাইয়ের পিছনে একটু বদমাইশি করবো ভাবলাম, আর দেখছি ও তো ফোনেই বিজি। আর সেটা দেখে আমার মাথা গরম হয়ে গেছে। আর ওটা আমি মাকে বলার জন্য সিধা রান্নাঘরে গেছি, আর ওখানে গিয়ে তো আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি যে আমার ফেভারিট রান্না হচ্ছে ফ্রাইড রাইস। তো আগে থেকে চিকেন করা ছিল, আমি ভেবেছি নর্মাল চিকেন দিয়েই খেয়ে নেবো রাত্রে ভাত, কিন্তু না গাইজ, মা ফ্রাইড রাইস করছে, সেটা আমাকে মা বলেনি, কারণ কিছুদিন আগে আমার বার্থডে গেছে আর সেটা কোনো রকমভাবে সেলিব্রেট করা হয়নি, কারণ আমি আমার অফিসে ছিলাম। আর ওখান থেকে আমি যখন কাজু কিশমিশ নিতে গেছি, তো মায়ের রিয়াকশানটা দেখো, আমাকে মারছে, তাও আমি নেওয়া ছাড়বো না। মার যখন খেয়েছি আমি তো নিয়েই ছাড়বো। তো একটা একটা করেই সব হাতে এসছে, আর ওটা নিয়ে আমি খেতে খেতেই মা সব তেল গরম করে মা ওতে এক এক করে সব দিয়ে দিয়েছে। প্রথমে গাজর দিয়ে নিল, মা গাজরগুলো ভেজে নিয়েছিল, তারপরেই সব এক এক করে সবজিগুলো এতে দিয়ে দিয়েছিল ফ্রাই হওয়ার জন্য। তো ফ্রাই হতে হতে আমি মায়ের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের সাথে বদমাইশি করে যাচ্ছিলাম, এটা সেটা জিজ্ঞেস করছিলাম। আমি তো সেরকম কিছু রান্না পারি না, পারি বলতে ডাল ভাত এইটুকু, মানে কোনো রকম কিছু পারি, সব কিছু সেইভাবে ভালোভাবে পারি না। আর মায়ের রান্না হয়ে যাওয়াতেই আমি চলে গেছিলাম খেতে বসতে। আর খাওয়ার পরেই আমি মানে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম খাবারটাকে, বেশিক্ষণ ওয়েট করা যাবে না, খাবারটা গরম গরম ফ্রাইড রাইস খাওয়ার মজাই আলাদা। তো সব খেয়ে নেওয়ার পরে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ফ্রেশ হয়ে আমার রাতের নাইট কেয়ার যেটা, আমার শুধু অ্যালোভেরা জেল আর কিছুই না, তো সেটা আমি মুখে অ্যাপ্লাই করে নিয়েছিলাম, আর কিছুই না। তারপর আমি শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment and share, subscribe অবশ্যই করে দেবে। টাটা।